মোবাইল গ্যালাক্সিতে কিভাবে আসবেন? যদি ট্রেনে করে আসেন বাগনান স্টেশনে নামবেন, সেখান থেকে হেঁটে 1 মিনিটে হাঁটা পথে চলে আসবেন বাস স্ট্যান্ডে। আর যদি বাসে করে আসেন সেক্ষেত্রে বাস স্ট্যান্ডেও আসতে পারেন কিংবা লাইব্রেরি মোড়েও আসতে পারেন। তো বাস স্ট্যান্ডে এসে সামনে দেখতে পাচ্ছেন একটি পুজো মণ্ডপ হচ্ছে। এই পুজো মণ্ডপের পেছনে একটি রাস্তা আছে, যে রাস্তা ধরে আপনাকে একটুখানি এগিয়ে যেতে হবে। ঠিক পেছনে দেখতে পাচ্ছেন মমতা অপটিক্যাল একটি চশমার দোকান আছে। আর সামনে দেখতে পাচ্ছেন Indian Gems and Jewellery Creation. আর তার ঠিক অপোজিটে দেখতে পাচ্ছেন আমন্ত্রণ হোটেল। এবং মাঝখান থেকে রাস্তাটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে মানুষগুলো হেঁটে আসছে, এই রাস্তা বরাবর আপনাকে হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে এখান থেকে বেশি দূর না, মাত্র 1 থেকে 1.5 মিনিট আপনাকে যেতে হবে। কোনো দিকে বাঁকবেন না, সোজা এগিয়ে যাবেন। বাস স্ট্যান্ড থেকে 1 থেকে 1.5 মিনিট হাঁটার পরে দেখবেন ঠিক এই বিল্ডিংটা আপনার চোখে পড়বে। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন বড় বড় করে মোবাইল গ্যালাক্সি। তো আমাদের দোকান সামনে আপনি এসে হাজির হয়েছেন। ফার্স্ট ফ্লোরে আপনাকে উঠে যেতে হবে। চলে এলাম ফার্স্ট ফ্লোরে, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ খালি, শুধুমাত্র আমাদের দোকানটি আছে। আর হ্যাঁ, এখানে এলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারণ মোবাইল আপনি এখানে কিনে আমাদের এখানে প্রচুর বসার জায়গা আছে, পাখা চালিয়ে আপনারা আরামসে এখানে বসে মোবাইল চেক করে তারপর নিয়ে যেতে পারবেন।